আমরা যাচ্ছি বাবিনের মিমির বাড়ি। তো অলরেডি বাবিন গাড়িতে ঘুমিয়ে পড়েছে, তো ওই জন্যই ভিডিওটা করলাম।
মিমির বাড়ি যে বাবিন ঘুমিয়ে গেছে অলরেডি। তো সবাই মিমির বাড়ি যাই।
তো ঠিক আছে, চলো বাবিনের মিমির বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
হাঁটো, এদিকে ঘোরো, এসো এসো, আস্তে আস্তে। কে দৌড়াচ্ছে, কে দৌড়াচ্ছে? আস্তে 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 চলে এসছে। তুমি আর দৌড়াও না। করছিস স্লিপারে? স্লিপার স্লিপারে কি করে আর একজন উঠছে দেখো।
উঠতে পারবি না
স্লিপারে এরকম ওঠে
ওইদিকে। না বাবা, তোমরা পারবে না, কেউ পড়ে যাবে, পড়ে যাবে, পালিয়ে আসো।
বাবা, পড়ে যাবি।
না, কেউ উঠবে না বাবা, সে লফিকে অনেকটা।
দেখো, এ দেখো দোলনায়। চলো বসো, দোল দোলে ধরে বসো বাবিন। আচ্ছা যাও, তুমি মাঠে দৌড়াও, যাও তুমি মাঠে দাঁড়াও। এই যে গোলু, ভালো করে ধরো, আবার না উল্টে পড়ে যায়।
এইখানটায় ধর।
হুম হ্যাঁ
আচ্ছা, এইটা একটা দাও। চলো চলো, ধরো, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে দোল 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 দোল।
হ্যাঁ চলে আসো, চলো চলো চলো,
দেখো এখানে দুজন দাদা ভাই। ভালো লাগছে বাবিন? ও বাবিন, বাবিন ভালো লাগছে? হ্যাঁ
ধরো, ধরে বসো, ধরে বসো।
ধরে বসো, আমার দিকে তাকাও। ও বাবিন, তুমি দোলনা দুলছো? তাকাও আমার দিকে, ভালো লাগছে? হ্যাঁ
না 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 ভাই, থাকো ভাই,
এই দেখো এইদিকে একটা দাদা ভাই, দুটো দাদা ভাই, দুটো দাদা ভাই। হুম, কার গাড়ি? গাড়ি ওখানে আছে। ধরো দিদুনকে, ধরো দিদুনকে, ধরো ধরো। আয় আয়, পড়ে গেল। ধরতে পেরেছো? লেগেছে? উঠে পড়ো, উঠে পড়ো। তুমিও পড়ে গেছো, উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ আস্তে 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 চলো।
ও তুমি স্লিপারে উঠবে? চলো উঠো।
পড়ে যাবে,
দাঁড়া নিচে,
বলো নিয়ে
তুমি স্লিপারে উঠো। এই দিদিভাই কি দিচ্ছে, চলো উঠো দিদিভাই উঠো। কি দিচ্ছ ভাইকে? শশা।
আমার মা নিয়ে এসেছিল।
হুম, মা নিয়ে এসেছিল। বাবিন কি খাচ্ছ? ও বাবিন, আস্তে আস্তে আস্তে। হুম, চলো।
আরো করে আরো করে।
হ্যাঁ না, আগে খেয়ে নাও, খেয়ে নাও, শশাটা খেয়ে নাও, পড়ে যাবে উল্টে।
হুম, আমি
শশা খেয়ে নাও। চলো। দিদিভাই কি খাচ্ছ? দিদিভাই
আমি এটা খাচ্ছি।
সেটা খাচ্ছ?
হুম, এটা আমার কাছে সমস্যা আছে।
আচ্ছা, বাবিন স্লিপার খাবে তাই তো? চলো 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 চলো, আস্তে করে বসো বসো, পা পা পায়ে করো, ধরবি? চলো যা, ধরবো? ওই সময় তুই ধরবি তো? বাবিন ভালো লেগেছে? আচ্ছা আস্তে আস্তে উঠে এসো, ধরে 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 ধরো, আমার হাত ধরো। হুম, হাত ধরো। হুম, যাও। হ্যাঁ বসো বসো। হ্যাঁ দাঁড়াও, সোজা।
এই দু সাইডে ধরো, ধরে আসবে আস্তে আস্তে।
হ্যাঁ হুম, চলো। হ্যাঁ দাঁড়া, ছাড়বো? যা। ভালো লেগেছে বাবিন? ও বাবিন এদিকে তাকা। আর আর করতে হবে না, এবার দিদি ভাই করবে ওকে।
না না,
আর নয়, লেগে যাবে। ওঠো, করো, আস্তে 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 আস্তে।
ব্যাস ব্যাস, ঠিক আছে। আস্তে আস্তে ওঠো ওঠো ওঠো, মাথা।
বাবিন, হাতে কি আছে?
কালা হয়ে গেছে।
হাতে কালার হয়ে গেছে? কি করে হলো এরকম করে? আবার কোথায় যাচ্ছ?
আবার ওইখানে
ওখানে যাচ্ছ? কি আছে এটা?
হচ্ছে।
ব্যায়াম। কি ব্যায়াম? দেখি কি ব্যায়াম। ওরে বাবা, বাবিন করে দেখি একবার। ওরে বাবা রে, জুতো খুলে।